আজকের গল্প ইথিক্যাল হ্যাকার, পর্ব দ্বিতীয়। আমি বাবলু আপনাদের এথিক্যাল হ্যাকারের গল্প শোনাচ্ছি। রণজয় ঘুম থেকে উঠে বলে, বাবা কিছু বলবে? গৌরববাবু ছেলেকে বলে, আমি তোর ল্যাপটপে কিছু দামি জিনিস লিখে রেখেছি, এটা কোনো সময় ডিলিট করবি না, একটা পাসওয়ার্ড দেওয়া আছে, তুই যখন বড় হবি তখনই এটা পড়ে বুঝতে পারবি। আর হ্যাঁ, এই কথা তুই আর আমি ছাড়া কেউ যেন জানতে না পারে, তোর মা যেন না জানে। বড় হয়ে জানাবি, ভালো করে পড়াশোনা করবি, কম্পিউটারটা ভালো করে শিখবি, বড় হয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করবি। ছেলেকে জড়িয়ে ধরে গৌরববাবু অনেক আদর করে, বলে, জানিস রণ, একটা দুষ্টু লোক আমাকে ভয় দেখাচ্ছে, আমাদের মনে হয় কোনো ক্ষতি করবার চেষ্টা করবে, তাই আমাদের লুকিয়ে থাকা উচিত, তাই তো? সেই জন্য আমি অন্য কোথাও লুকিয়ে থাকব, আর তুই তোর মা আমাদের রানাঘাটের বাড়িতে থাকবে। গৌরববাবুর স্ত্রী অনন্যা দরজার দাঁড়িয়ে সব কথাগুলো শুনছিল। ঘরে ঢুকে গৌরববাবুকে বলে, কি গো, কী সব কথা বলছো? গৌরববাবু বলে, হ্যাঁ, যা শুনেছ সবটাই ঠিক। এখন আমরা একসাথে থাকলে আমাদের সবার বিপদ, এমনকি মৃত্যুও হতে পারে। তাই তোমাদের কাল ভোরে একটা গাড়ি রানাঘাটে পৌঁছে দেবে। তোমরা কোথায় আছো এই কথাটা কাউকে বলবে না। আমি সুযোগ বুঝে তোমাদের সঙ্গে দেখা করব। অনন্যা কান্নায় ভেঙে পড়ে, রণজয় কাঁদতে থাকে। বলে, রণ বাপ আমার, তুমি এখন অনেক বড় হয়েছ, মাকে দেখবে। রণজয় কাঁদতে কাঁদতে বলে, বাবা আমি বড় হতে চাই না, তুমি বড় হও বাবা। আমি একা রানাঘাটে দাদুর বাড়িতে কি করব? তুমি আমাদের সঙ্গে চলো। গৌরববাবু নিজের চোখের জল আর ধরে রাখতে পারে না। স্ত্রী অনন্যাকে বলে, আমি তোমাদের সঙ্গে গেলে তোমাদের চিনে ফেলবে, হয়তো তোমাদেরকে বাঁচতে দেবে না। সেই রাতে রণজয় গৌরববাবুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে।
রাত থাকতে থাকতে গাড়িতে করে অনন্যা রণজয় রানাঘাটে রওনা দেয়। যাবার আগে রণজয়ের ছোট্ট সাইকেলটা বাগানে রেখে দিয়ে একটা চিঠি লিখে রেখে যায়, মল্লিকা, আমার সাইকেলটা তোকে দিলাম, আমরা অনেক দিন পর আবার দেখা করব। চিঠি লেখাটা রণজয় গৌরববাবুকে দেখালো। গৌরববাবু চিঠি পড়ে বুঝতে পারে এতে কোনো বিপদ হবে না। অনন্যা রণজয় সবে ভোরের আলো ফুটতেই রানাঘাটে নিজের ভিটেতে পৌঁছে যায়। গাড়ির মধ্যে রণজয় ঘুমিয়ে পড়েছিল। গাড়ি থামতেই রণজয়ের চোখ খুলে চারদিকে একবার তাকালো। গাড়ির ড্রাইভারের ফোনে একটা ফোন আসে। গৌরববাবু ফোনটা করেছে। রণজয়ের হাতে ফোনটা দিল। রণজয় গৌরববাবুর গলায় আওয়াজ শুনতেই রণজয় বলে, বাবা তুমি এখানে আসো, আমার কিছু ভালো লাগছে না। গৌরববাবু বলে, রণ আমার সোনা বাবা আমার, মনকে শক্ত করো, মানুষকে জীবনে যতই কষ্ট আসুক সামনের দিকে এগিয়ে যেতে হবে, তবেই তো নতুন কিছু সৃষ্টি হবে। তোমরা পৌঁছে গেছো, এটা নিশ্চিন্ত হলাম। আজ রাখলাম, পরে কথা হবে। রানাঘাটে রণজয়দের দুটো ঘর, তা সুন্দর দেখতে, ভালো করে গোছানো ও পরিষ্কার পরিচ্ছন্ন। তা অবশ্য মতির মা এসব করেছে। আজ রাতে গৌরববাবুর প্রিয় বন্ধু বিনয় ব্যানার্জি, বর্তমানে রানাঘাট স্কুলের হেড স্যার। গৌরববাবু ও বিনয়বাবু একসাথে স্কুল কলেজ এ পড়াশোনা শেষ করেছে। বিনয়বাবু অনন্যাকে ডাকে, অনন্যা। বিনয়বাবুকে ঘরে বসতে বলে। অনন্যা বলে, বিনয়দা, আপনার বন্ধু আপনার কিছু বলেছে? বিনয়বাবু বলে, গৌরব আমাকে সব কিছু বলেছে। তোমাদের ছেলে কোথায়? অনন্যা বলে, পাশের ঘরে আছে। বিনয়বাবু পাশের ঘরে ঢোকে। অনন্যা বলে, রণ, ইনি তোমার বিনয় কাকু, রানাঘাট স্কুলের ইনি হেড স্যার।
কালকে তোকে অ্যাডমিশন করাবো, স্যারকে প্রণাম কর। রণজয় প্রণাম করে, আবার নিজ জায়গায় ফিরে যাচ্ছিল। বিনয়বাবু বলে, রণজয়, আমি কিন্তু তোমার বাবার ছোটবেলার প্রিয় বন্ধু। রণজয় গৌরবাবুর কথা শুনেই একবার ঘুরে তাকিয়ে ভালো করে দেখল। বিনয়বাবু বলে, তোমার বাবা ছোটবেলার গল্প আমি অনেক জানি, এক সময় বলবো। কালকে সকাল দশটার সময় স্কুলে যেও, আমি থাকব। আজ স্কুলে অ্যাডমিশন করানোর জন্য অনন্যা ছেলেকে নিয়ে হাঁটতে হাঁটতে স্কুলে পৌঁছায়। স্কুলের দূরত্ব বেশ খুব একটা বেশি না। অনন্যা ছেলেকে বলে, জানিস রণ, তোর বাবা যখন এই স্কুলে পড়তো তখন এখানে মাটির রাস্তা ছিল, এখন তুই পিচের রাস্তায় হাঁটতে পারছিস। এখন এখানে অটো রিক্সা দেখছিস। এই দিকটা রানাঘাট রেল স্টেশন, পরে একদিন নিয়ে যাব। রানাঘাট হাই স্কুলটা রণজয় যতটা না ভালো লাগলো, বাবা গৌরবাবুর ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলে, এই ব্যাপারটাই ছেলে রণজয়কে বেশি টানছিল। ক্লাস এইটে অ্যাডমিশন হয়ে গেল। বিনয় স্যার রণজয়কে ক্লাসরুমে নিয়ে গিয়ে বলে, এটা তোমার ক্লাসরুম, এক সপ্তাহ পর স্কুল শুরু হবে। আজ বিকালে অনন্যা রণজয়কে নিয়ে বিনয় স্যারের বাড়ি যায়। অনন্যা ছেলেকে বলে, রণ, রাস্তাগুলো ভালো করে চিনে রাখ। বিনয় স্যারের বাড়িতে স্যারের স্ত্রী রাধা ও মেয়ে তনয়া ব্যানার্জি। তনয়া ও রণজয় একই স্কুলে একই ক্লাসের ছাত্রী। রণজয় নতুন বন্ধু পেয়ে মনটা খুশি হয়। মনে পড়ে কলকাতায় বন্ধু মল্লিকা ব্যানার্জির কথা। রাতের খাওয়া শেষ করে বিনয় স্যারের বাড়ি থেকে বার হয়। কিছুটা হাঁটার পর অনন্যা ছেলেকে বলে, ডান দিকে তোর স্কুলটা চিনতে পারছিস? রণজয় বলে, হ্যাঁ চিনতে পারছি। অনন্যা বলে, আর বাঁদিকের পাঁচিল দেওয়া বড় বাগানটা, একটা বুড়ি পিসিমা থাকে।
পিসিমা পিসিমশাই তোর বাবাকে নিজের সন্তানের মতন ভালোবাসে। ওনাদের কোনো সন্তান তো নেই। পিসেমশাই প্রায় ছ বছর হবে মারা গেছে। তোর বাবা যখন ছোট তখন তোর ঠাকুমা মারা যায়। এই পিসেমা তখন তোর বাবাকে মানুষ করে। তোর ঠাকুরদার ধরম বোন এই পিসিমা। আমাদের বিয়ের পর তোর বাবা আমাকে নিয়ে যখন প্রথম পিসিমার বাড়ি যায়, কি যত্ন করেছিল তোকে বলে বোঝানো যাবে না। সে কত রকমের রান্না, বাগানের ভিতরে বড় বড় দুটো পুকুর, সেই পুকুরের মাছ ধরে রান্না করে, কি হাতের রান্নার স্বাদ। রণজয় বলে, মা তোমার হাতের রান্নার চেয়েও বেশি ভালো। অনন্যা বলে, পিসিমার হাতের রান্নার কাছে আমার রান্না বাচ্চা। তাছাড়া পিসিমার হাতের কত রকমের আচার, ঝাল মিষ্টি টক, কি টেস্ট কি বলবো। এমন কোনো গাছ নেই যে এই বাগানে পাবি না। আম, জাম, কাঁঠাল, লিচু, বেল, তাল, ডাব, কলা, সবেদা, জাম, জামরুল, আরও কত রকমের গাছ আছে। রণজয় বলে, মা আচার ভালো করে? রণজয় আচারের প্রতি একটু দুর্বলতা আছে। অনন্যা বলে, আচ্ছা রণ, একদিন তোকে নিয়ে যাব। এখন রণজয়ের স্কুল বন্ধ, তাই এদিক ওদিকে ঘুরে বেড়ায়। মাঝে মধ্যে বিনয় স্যারের বাড়ি যায় তনয়ের সঙ্গে গল্প করতে। মাঠে ফুটবল খেলা দেখতে দাঁড়িয়ে যায়। নিজের খেলার ইচ্ছা করে, কিন্তু রণজয়কে কেউ চেনে না। মাঠের বাইরে বল আসলে সেটা পাঞ্চ করে মাঠের মধ্যে পাঠিয়ে দেয়। সন্ধ্যায় বাড়ি এসে কম্পিউটার নিয়ে ব্যস্ত হয়ে যায়। রাতে অনন্যা ডাকে, রণ খেতে আয়, এখন পড়াশোনা বন্ধ কর। আজ থেকে প্রথম স্কুল আরম্ভ হলো। রণজয় বইয়ের ব্যাগ নিয়ে স্কুলে পৌঁছায়। ক্লাসরুমে ঢুকে প্রথম বেঞ্চে বসে। কিছুক্ষণ পর আরও স্টুডেন্ট আসা শুরু করে। কয়েকজন স্টুডেন্ট রণজয়ের ব্যাগ সরিয়ে দিয়ে বলে, আমরা ভালো স্টুডেন্ট, তাই সামনের বেঞ্চে বসবো, তুই নতুন, পিছনে বেঞ্চে যা। রণজয় নিজের বইয়ের ব্যাগটা নিয়ে পিছনে বেঞ্চে গিয়ে বসে। আস্তে আস্তে ক্লাসরুমে এটা ভরে যায়।
রণজয়ের পাশে বসা ছেলেটা রণজয়কে মুখটা দেখে বলে, গুরু, তোমার মুখটা নতুন লাগছে, আগে তো দেখিনি। রণজয় বলে, নতুন অ্যাডমিশন হয়েছি, আমার নাম রণজয় চক্রবর্তী। এই গল্পের পরবর্তী অংশ শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে গল্পের ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে তা পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।